গাহিব হরি নাম সুখে,
গাহিব হরি নাম সুখে,
অপরাধ হবে হত।
তবে তো গাহিব হরি নাম সুখে, অপরাধ হবে হত।
গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো দাস তৃণাপেক্ষায়
কৃপা বিন্দু দিয়া করো দাস তৃণাপেক্ষায়।
কৃপা বিন্দু দিয়া করো দাস তৃণাপেক্ষায়।
কৃপা বিন্দু
তখন মনে মনে ভাবলাম, তাই তারা আমাকে মহামন্ত্র যক্ষণাং বিচক্ষণাং দিয়েছিল। And then I was feeling very happiness in my heart. তখন আমার অন্তরে, আমার হৃদয়ে আমি মহা সুখ আমি অনুভব করছিলাম। Then I was thinking maybe these people were putting some drugs in my food. তখন আমার মনে মনে হতো যে মনে হয় এই লোকগুলো, এই মানুষগুলো আমার আমার খাবারের মধ্যে, আমার প্রসাদের মধ্যে হয়তো কোনো রকম নেশা জাতীয় দ্রব্য, বিভিন্ন ধরনের ড্রাগস বা কিছু মিশিয়ে দিচ্ছে মনে হয়। And I asked myself, I was thinking, what is this? This prasad is so good. তো আমি একজন ভক্তকে জিজ্ঞাসা করেছি, এই বলতো, এই যে প্রসাদ এত সুস্বাদু লাগছে, এর মধ্যে কি দিয়েছে? Why I'm so happy? কেন আমার এত আনন্দ, কেন আমি খুশি অনুভব করছি?
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সকলে উলুধ্বনি, জয় ধ্বনি, হরি বল হরি বল।
Maiya, Jaya Ganga Maiya,
Jaya Ganga Maya, Jaya Ganga Maya, Ganga Maya, Jaya Ganga Maya.
Jaya Jaya Prabhupada Prabhupada Prabhupada, Jaya Jaya Prabhupada,
Prabhupada Prabhupada Prabhupada.
Jaya Gurudev Gurudev Gurudev, Jaya Jaya Gurudev,
Jaya Jaya Gurudev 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 Gurudev.
Jaya Jaya Gurudev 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 Gurudev,
Jaya Jaya Gurudev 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 Gurudev.
Hare Krishna. আমাদের হরে কৃষ্ণ। তা আসুন, আমাদের পরম সৌভাগ্য যে আমরা আজকের এই শুভ দিনে দশহরা গঙ্গা পূজা উৎসবে আমরা শ্রী গুরুদেবের আশীর্বচন শ্রবণ করি। হরি বল, হরি বল।
Let us all hear the words of blessings on this most auspicious day of Dasara Ganga Puja from the lotus mouth of our beloved spiritual master. ভক্তগণ, আপনাদের জ্ঞাতার্থে আপনাদেরকে জানানোর জন্য আমরা জানাচ্ছি যে শ্রী শ্রীমৎ Jayapataka swami gurumaharaj তিনি প্রথম উদ্যোগ নিয়েছেন। যেমন উনি বললেন আজকের ওনার প্রবচনে যে কেননা মায়াপুরেও গঙ্গা পুজো হোক, উনি প্রথম থেকে উদ্যোগ নিয়েছেন। সেই উদ্যোগে শ্রীপাদ ভদ্রাচার্য প্রভু কয়েক বছর করেছেন একা একলা। তারপরে দু হাজার তেরো সালে ভদ্রাচার্য প্রভু।